নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি পাঁচশো কে ভিউজে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ হলো শুক্র। শুক্র হলো শিল্প, প্রেম, সৌন্দর্য, সৌভাগ্য, আকর্ষণ এবং বস্তুবাদের জন্য দায়ী গ্রহ। এই কারণে তুলা রাশির লোকেরা ভালো সঙ্গীতজ্ঞ এবং শিল্পপ্রেমী হন। তাদের মধ্যে রয়েছে প্রচুর শিল্পিকতা ও মেধা। তুলা রাশির জাতক জাতিকাদের যে কোনো জ্ঞান অর্জন করার ক্ষমতা আছে। জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলীর জয়। আজকে কথা বলবো তুলা রাশি। তুলা রাশি, এই যে মানুষ এত পরিশ্রম করছে কিন্তু সফলতা পাচ্ছেন, এই যে মানুষ এত স্ট্রাগল করছে কোনো কিছু আপনি উন্নতি করতে পারছেন না, সব কিছুতে বাধা হয়ে দেখাচ্ছে, লোকের কাছে আপনি ছোট হয়ে আসছেন, সেইগুলো থেকে মুক্তি পেতে আজকে কথা বলবো তুলা রাশি। তুলা রাশি রাশিচক্রের সপ্তম রাশি বলে মনে করা হয়। তুলা একটি রাশিচক্রের চিহ্ন যা বায়ু উপাদান দ্বারা প্রভাবিত হয়। এর শাসক গ্রহ হলো শুক্র। প্রধান দেবতা শ্রীহরি বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মী হলেন ব্রহ্মচারিণী দেবী। তুলা রাশির দিক হলো পশ্চিম। চিত্রা নক্ষত্রের তৃতীয় ও চতুর্থ পর্যায়, স্বাতী নক্ষত্রের ষষ্ঠ পর্যায়, বিশাখা নক্ষত্রের প্রথম ও তৃতীয় পর্যায়ে রয়েছে এই তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা অন্যের প্রতি যত্নশীল, নম্র প্রকৃতির, দয়ালু এবং সৎ হয়। সিদ্ধান্ত নেওয়ার আগে প্রতিটি দিক বিশ্লেষণ করে নেন। তারা অন্যদের সাহায্য করে নেন। সামাজিক নমনীয় প্রকৃতির পাশাপাশি কিছুটা রাগী হন। তুলা রাশির খামতি, তুলা রাশি একটু লাজুক স্বভাবের কারণে তারা তাদের অনুভূতি প্রকাশ করতে পারে না, মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। তুলা রাশির মানুষ তাদের সিদ্ধান্তে স্থির থাকেন না, পরিস্থিতি অনুসারে পরিবর্তন হতে থাকে তাদের মন। কোনো কাজের ফলাফল নিয়ে বেশি চিন্তিত থাকেন তারা, কাউকে বেশি বিশ্বাস করেন না। তুলা রাশি মঙ্গল গ্রহের প্রভাবশালী ব্যক্তিত্বের কারণে এরা সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, প্রতিরক্ষা ব্যবস্থা, খেলাধুলার সঙ্গে যুক্ত থাকে পছন্দ করেন। এছাড়া জমি, যানবাহন, প্রকৌশল, শিল্পকলা, শিক্ষকতা, অস্ত্রবিজ্ঞান, বিক্রয় ব্যবস্থাপক, স্থপতি, বিদ্যুৎ বিভাগে কাজ করে ভালো হয় এদের জন্য। স্বভাবগতভাবে চঞ্চল হওয়ার ব্যবসায়িক বিষয়ে তারা একটু দুর্বল হন। তুলা রাশি জাতকদের সবথেকে যেটা বড় সমস্যা সেটা হলো স্বাস্থ্যের সমস্যা। এই জাতকরা স্বাস্থ্যের প্রতি বেশি সংবেদনশীল। কিডনির সমস্যা, প্রস্রাবের সমস্যা, পেটের সমস্যা, ত্বকের সমস্যা, সংক্রমণের সমস্যা, স্থূলতার সমস্যা, নার্ভাসের সমস্যা, বিরক্তি, সর্দি, কাশি, অ্যালার্জি, জন জন্ডিস, লিভারের সমস্যা, তারা বেশি সমস্যার সম্মুখীন হন। বন্ধু হিসাবে তুলারাশির জাতক জাতিকারা বন্ধুত্বপূর্ণ এবং ভালো মনের হয়, তাই তাদের অনেক বন্ধু থাকে। তুলারাশির জাতকরা একা থাকার চেয়ে মানুষের সঙ্গে থাকতে পছন্দ করেন। মেষ, মিথুন, কর্কট, কন্যা, মকর, কুম্ভ রাশির মানুষেরা তাদের সঙ্গে ভালো বন্ধুত্ব হয়। জীবনসঙ্গী হিসাবে তুলারাশি সব থেকে এগিয়ে। তুলারাশির জাতক জাতিকারা বন্ধুত্ব ও প্রেমের ক্ষেত্রে সহজে এগিয়ে যান, কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময় নেন, যদিও তারা তাদের স্বামীর প্রতি, স্ত্রীর প্রতি অনুগত হন। তুলা রাশির জাতক জাতিকারা যেমন ফোন, ইলেকট্রনিক্স যন্ত্র যারা ব্যবহার করেছেন তাদের দেখা গেছে যে প্রচুর পরিমাণে স্লো হয়ে গেছে। এছাড়া তুলা রাশির মোটামুটি যে প্রেম, বিবাহিত জীবন মোটামুটি একটা স্টেবল হওয়ার মতো একটা ক্ষমতা রয়েছে তুলা রাশির।
সন্তানের ক্ষেত্রে তুলা রাশির বেশ একটু বেশি চিন্তিত দেখাচ্ছে। শনিদেব যখন বক্র পজিটিভ দিকে থাকবে, তুলা রাশির কিন্তু একটা উন্নতির দিক ভালো পাওয়া যাবে। দশমে অষ্টম অর্থাৎ দেবগুরু বৃহস্পতি থাকায় তুলা রাশির উন্নতি কিন্তু বেশ অনেকটা কিন্তু উন্নতি হওয়ার খুব প্রবল প্রবণতা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকেরা বিশ্বাসঘাতকতা বা গভীরভাবে অন্যায় বোধ করেন, তাহলে তারা তীক্ষ্ণ শব্দ বা পরিকল্পিত পদক্ষেপের মাধ্যমে তাদের উপর আক্রমণ করতে পারে। তারা সাধারণত শারীরিকভাবে আক্রমণাত্মক হয় না, তবে তারা তাদের কথাবার্তা বেশ তীক্ষ্ণ হতে পারে। তবে তাদের সামাজিক দক্ষতা ব্যবহার করে অন্যদের প্রতি অন্যায়কারীর বিরুদ্ধে উত্তেজিত করতে পারে। তুলা রাশির মহিলারা মাঝে মাঝে সিদ্ধান্তহীন হতে পারেন এবং তাদের সিদ্ধান্ত নিতে কিছুটা সময় নিতে পারেন। ধৈর্য ধরুন এবং বুঝতে চেষ্টা করুন এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য তাকে প্রয়োজনীয় সময় এবং স্থান দিন। তাকে দেখান যে আপনি তার সহায়ক এবং আপনি তার জন্য সর্বদা পাশে থাকবেন, যাই হোক না কেন। তুলা রাশির জাতক জাতিকেরা যে কোনো পরিস্থিতি নিয়ে খুব বেশি চিন্তা করে। তারা তাদের সঙ্গীর ভালো মন্দ দিক বিবেচনা করে এত বেশি সময় ব্যয় করে যে তারা কখনোই দ্রুত সিদ্ধান্তে পৌঁছাতে পারে না। তারা সিদ্ধান্ত নেওয়ার সময় দ্বিধাগ্রস্ত বলে মনে হয়, কারণ এই রাশি সব কিছুতে ভারসাম্য বজায় রাখার ব্যাপারে খুব বেশি যত্নশীল, যা তাদের সঙ্গীদের বিরক্ত করতে পারে। তুলা রাশি গ্রহ পরিবর্তনের ফলে চ্যালেঞ্জ এবং সুযোগ উভয়ই তৈরি হচ্ছে। তাই তুলা রাশির জাতক জাতিকেরা ব্যক্তিগত এবং পেশাগত উন্নতির অভিজ্ঞতা অর্জন করতে প্রস্তুত। এই বছরটি স্থিতিস্থাপকতা তৈরি, দক্ষতা বৃদ্ধি এবং ভবিষ্যতের জন্য কৌশলগত পরিকল্পনার উপর মনোনিবেশ করার জন্য উপযুক্ত। পরিশ্রম এবং সৃজনশীলতার মিশ্রণের মাধ্যমে তুলা রাশির জাতক জাতিকরা স্থিতিশীলতা ও সাফল্য অর্জন করতে পারে। তুলা রাশির পুরুষরা তাদের সঙ্গীর সামাজিক সৌন্দর্য উপভোগ করেন এবং অন্য সকলের প্রতি তাদের প্রভাবিত করার জন্য ভদ্র, শান্ত, সাবলীলভাবে কথা বলুন। একইভাবে যখন আপনি তুলা রাশির একজন পুরুষকে আপনি ব্যক্তিগত স্থানে আপনার অফিস, আপনার গাড়ি, আপনার অ্যাপার্টমেন্ট আমন্ত্রণ জানান, তখন নিশ্চিত করুন যে আপনি আপনার তুলা রাশি পুরুষের কাছে আকর্ষণীয় করে তুলতে আপনার স্থানটি মার্জিত এবং আরামদায়ক ও অগোছালো রাখবেন, যাতে মানুষ আপনার প্রতি বেশি ইমপ্রেস হয়। তুলা রাশি ক্যারিয়ারের দিক থেকে কিছুটা অনুকূল থাকবে, কিন্তু বিদেশ যাত্রা মাসের শুরুতে ভালো চাকরির সুযোগ পাবেন এই রাশিরা, ভালো বেতন পাবেন। সামরিক ক্ষেত্রে ব্যবসা সম্পন্ন করতে পারলে ভালো লাভ হবে। বৃহস্পতির প্রভাবে সুস্থতা বজায় রাখতে পারবেন। মঙ্গলের কারণে আপনার বদহজম, পেটের গোলাযোগ হবে, চোখের রোগ, অনিদ্রার সমস্যা হতে পারে। প্রেম খুব একটা ভালো যাবে না, কেউ কাউকে বিশ্বাস করতে পারবেন না। তবে মাসের শেষে উন্নতি ভালো হবে। এই রাশির দম্পতি খুব ভালো সূচনা হবে। মাসের শেষের দিকে হয়তো কিছুটা সমস্যা হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক হবে, প্রেম মজবুত হবে। স্বামী স্ত্রীর প্রতি অহং কিছুটা বাড়তে পারে, এমন পরিস্থিতিতে তাদের বোঝানোর চেষ্টা করুন। বাবা অসুস্থ হতে পারে। এই রাশি একটু ব্যক্তিরা বিদেশ যাত্রায় কিছুটা ভ্রমণ করতে ভালোবাসে।
তুলা রাশির জাতকদের সাধারণত সবার চেয়ে সেরা বলে মনে করা হয়। এরা দয়ালু, স্মার্ট, সোজাসাপটা মানুষ হন। এই পাঁচ কারণেই তুলা রাশির জাতকরা সবার চেয়ে সেরা। আপনার জীবনের কোনো ঘনিষ্ঠ মানুষ যদি তুলা রাশির জাতক হন, তাহলে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে তারা কখন কেমন সহজে সবার উপর প্রভাব বিস্তার করতে পারেন। তুলা রাশির জাতকদের ফিটনেসের প্রতি আকর্ষণ থাকে এবং ফ্যাশন সেন্স খুব ভালো। শারীরিকভাবে অত্যন্ত আকর্ষণীয় হন তুলা রাশির জাতকরা। সুন্দর চেহারা, ফ্যাশনেবল পোশাক, মধু স্বভাবের জন্য তুলা রাশির জাতকরা সবাই পছন্দ করেন। প্রথম দেখাতেই এদের অন্যকে মুগ্ধ করার ক্ষমতা থাকে। এছাড়া তুলা রাশির জাতকরা বুদ্ধিমান এবং যে কোনো বিষয়ে গভীরভাবে চিন্তাভাবনা করতে পারেন। তুলা রাশির জাতকেরা বাইরেটা একটু কঠিন হলেও মনের দিক থেকে অত্যন্ত নরম স্বভাবের হন তারা। তুলা রাশির জাতকদের চেয়ে সাহায্য চাইলে এরা কাউকে খালি হাতে ফেরান না। এরা সবসময় ন্যায়ের পক্ষে। পরিবার বা বন্ধুদের মধ্যে কেউ অন্যায়ের শিকার হলে এরা সবসময় তাদের পাশে এসে দাঁড়ান। তুলা রাশির জাতকদের উপর ভরসা করা যায়। এরা কথা দিয়ে কথার খেলাপ করেন না। অত্যন্ত আশাবাদী হন তুলা রাশির জাতকরা। সব বিষয়ে জানার আগ্রহ থাকে এদের মধ্যে। নিজেদের বুদ্ধি, সেন্স অফ হিউমার, সৃজনশীলতা নিয়ে সবাইকে মুগ্ধ করে দেন। খুব সুন্দর করে কথা বলতে পারেন তুলা রাশির জাতকরা। এদের মাথায় সবসময় নতুন আইডিয়া কাজ করে। কখনো কখনো বিপদে এরা হাল ছাড়তে রাজি হন না। সকলের সঙ্গে সুন্দর ব্যবহার করেন। এরা কখনো কোনো অবস্থাতেই কাউকে কড়া কথা বলেন না। এই জাতকরা অন্যের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে দেন। খোলা থেকে ব্যবসা, ফ্যাশন থেকে রাজনীতি সব বিষয়ে যতটা সম্ভব জ্ঞান আহরণ করেন এই রাশির জাতকেরা। কঠিন বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে এই রাশির জাতকেরা। সেই কারণেই অনেকেই এদের থেকে পরামর্শ নেন। খারাপ সময়ে এরা মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে পারেন। প্রতিটি সমস্যা এরা যুক্তি দিয়ে বিচার করেন আর সমাধানের খোঁজার চেষ্টা করেন।